নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো সবার প্রথমে কিভাবে বানিয়েছি রেসিপিটা দেখে নিই। ঘরে যদি না কারো পনির থাকে তো এইভাবে একবার পনির বানিয়ে কাবলি ছোলাটা করে নিতে পারো। তো সবার প্রথমে দেখো আমি ময়দা মাখিয়ে নিয়েছি, এতে কিন্তু কিছু ময়ান দিইনি, জাস্ট লবণ দিয়ে গরম জল দিয়ে মাখিয়ে নিয়েছি। তো এখানে আমি জল ফুটতে দিয়ে দিলাম আর সামান্য লবণ দিয়ে দিলাম। তো জলটা এখানে ফুটুক আর সাদা তেল দিয়ে দিলাম। আমি যে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম, এবারে ময়দাটা আমি বেলে নেব। অনেকটা মোটা করে বেলতে হবে, পাতলা করে বেললে হবে না। এবারে পনিরের মতো আমি এগুলো কেটে নিচ্ছি চৌকো চৌকো পিস করে। প্রথমে এক সাইড লম্বা করে কেটে নিলাম, তারপরে চৌকো চৌকো পিস করে কেটে নিচ্ছি। দেখো এইভাবে সবকটা আমি ময়দার টুকরো কেটে নিলাম। এবারে এই টুকরোগুলো ওই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেবো। একটা একটা করে ছাড়িয়ে নিয়ে ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে দিলে কিন্তু এগুলো ডুবেই যাবে, তারপরে এগুলো ভাসতে আরম্ভ করবে, তো তখন জানবে এটা রেডি হয়ে যাবে। তো খুব বেশি কিন্তু এটা ফুটবে না, তাহলে অনেকটা শক্ত হয়ে যাবে আর চিবড়ে হয়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। এদিকে দেখো কাবলি ছোলা আমি সিটি দিয়ে দিয়েছি, 3 থেকে 4টে সিটি দিয়েছি। তো সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে, কিন্তু গলে যায়নি। আর এখানে একটা আলু দিয়েছি গ্রেভি করার জন্য। দেখো এগুলো অনেকটাই ভেসে উঠেছে ওপরের দিকে, তার মানে ভাবতে হবে এটা রেডি হয়ে গেছে। তো আমি এগুলো ছেঁকে ছেঁকে জল থেকে তুলে নেব। দেখো তুলে নিয়েছি, পুরো পনিরের মতোই কিন্তু স্পঞ্জি হয় এগুলো, আর খেতেও খুব ভালো হয়। এখন খুব গরম আছে তাই হাত দিতে পারছি না। তো তেলের মধ্যে এগুলো পনিরের মতো ভেজে নিতে হবে, খুব হালকা করে ভাজতে হবে। হালকা ব্রাউন কালার আসা পর্যন্তই ভাজবো, তারপরে তুলে নেব। তো এখানে যে আমি একটা আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, আলুটা আমি অন্য পাত্রে নিয়ে নিচ্ছি আর ভালো করে আলুটা কিন্তু ম্যাশ করে নেব। তো এদিকে যে ময়দার পনিরগুলো বানিয়েছিলাম সেগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো হালকা হালকা ব্রাউন কালার চলে এসেছে, এগুলো আমি তুলে নিচ্ছি।
কড়াইয়ের মধ্যে সরষার তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তেলটা। এবারে তেজপাতা দিয়ে দিচ্ছি, 2 থেকে 3টে তেজপাতা দিলাম। আর এখানে টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি, দুটো টমেটো দিয়েছি। টমেটোর মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে ভেজে নেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি করে নরম হয়ে যায়। দেখো টমেটোটা অনেকটাই নরম হয়ে গলে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে 1 চামচ আদা বাটা দিচ্ছি আর 1 চামচ রসুন বাটা দিচ্ছি। আদা আর জিরে এখানে একসঙ্গে বেটে রেখেছিলাম। 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম আর বড় চামচের 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম। ভালো করে সমস্ত মশলাকে কষিয়ে নেব। কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি 1 চামচ। তো অল্প পরিমাণ জল দিলাম, নাহলে কড়াই লেগে যাবার ভয়। জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। যে আলুটা আমি ভালো করে ম্যাশ করে রেখেছিলাম একটা, তো সেই আলুটা আমি দিয়ে দিচ্ছি। আলুটা গ্রেভির জন্য দিচ্ছি, না হলে কিন্তু পাতলা পাতলা হয় কাবলি ছোলাটা। আলুটা দিলে কিন্তু বেশ ভালো ঘন হয় আর খেতেও টেস্টি হয়। তো ভালো করে মশলার সাথে আলুটা মিশিয়ে নিলাম। হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি গরম মশলার গুঁড়োটা। তো এই পর্যায়ে আমি কাবলি ছোলাগুলো দিয়ে দিচ্ছি। মশলা আমার কষানো হয়ে গেছে। কাবলি ছোলাগুলো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো এখানে। আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো এবারে যে পনিরগুলো রেডি করে রেখেছিলাম ময়দা, দেখো কতটা নরম হয়েছে। তো এইগুলো আমি এবারে দিয়ে দিচ্ছি কাবলি ছোলার ওপরে, যেহেতু ফুটতে আরম্ভ করে দিয়েছে। এবারে 5 থেকে 10 মিনিট ফুটে উঠলেই রেডি হয়ে যাবে পনিরের কাবলি ছোলার রেসিপি। দেখো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, ওপর থেকে ভালো করে সেটা ছড়িয়ে দিয়েছি। তো রেডি হয়ে গেছে।